modal verb যেগুলো সেগুলো মেন ভার্বকে বলেছে তুমি আমার পাশে যখনই বসবে তোমার অরিজিনাল ফর্মে বসবে, মানে কোনো পাস্টের মেকআপ, তাই না, বা পাস্ট পার্টিসিপলের মেকআপ এরকম কিছু না, জাস্ট অরিজিনাল আমার পাশে বসে যাবে। এদের মধ্যে এরকম একটা কন্ডিশন আছে, চুক্তিবদ্ধ আছে এরা। তো হয়েছে কি, যখনই modal verbs দেখবে কোনো সেন্টেন্সে, এরপরে যে মেন ভার্ব বসবে সে অরিজিনাল বা বেস ফর্ম মানে প্রেজেন্ট ফর্মটাই বসবে। বোঝা যাচ্ছে কি? তাহলে আমরা এখানে দুটো কন্ডিশন মানে মোডালের দুটো ক্যারেক্টারিস্টিক দেখলাম। নাম্বার ওয়ান, মোডাল সবসময় মেন ভার্বের সঙ্গে বসবে, একা বসবে না। সেকেন্ড, এই মোডালের পর যে মেন ভার্বটা বসবে সে সবসময় প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্মে বসবে। বুঝতে পারলাম? যেমন এই যে ধরো I I can do it, আমি এটা করতে পারি, এই তো আমার দেখো ক্যানটা আমার মোডাল ভার্ব, ডুটা হচ্ছে মেন ভার্ব। এই যে ডুটা এ কিন্তু এর প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্ম এটা, তাই না? ডু বা ডাজ হয় প্রেজেন্টে, তারপর ডিড হয়, ডান হয় থার্ড ফর্ম।